হ্যালো গাইস, আজকে আমি আলু দিয়ে নুডলস তৈরি করব। তো আপনাদেরও দেখাবো আলু দিয়ে নুডলস হয় কি না। আর এই রেসিপিটি খুবই ভাইরাল, তো আজকে আমি ট্রাই করলাম। তো আপনারা দেখতেই পাবেন যে আলু দিয়ে নুডলস হয় কি না, একদম অনেস্ট রিভিউ দিব হয় কি না, দেখতে থাকেন আপনারা। এখানে আমি আলু সিদ্ধ দেওয়ার জন্য গরম পানি করে নিয়েছি। তো আমি এক এক করে আলু দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো আমি ঢেকে রেখে দিলাম যাতে আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে গেছে, এখানে আমার আলুগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু আলু একদম ভালো করে সিদ্ধ করতে হবে, কাঁচা কাঁচা রইলে কিন্তু চলবে না। তো আমার আলুটা এখানে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো ভালো করে ম্যাশ করে নিব, অর্থাৎ ভর্তা বানিয়ে নিব। একদম ভালো করে পিষে নিচ্ছি। আর আলু দিয়ে যে নুডলসের রেসিপিটা আমার কাছে একদমই অসম্ভব লেগেছিল। তো আপনারা দেখতেই পাবেন যে অবশেষে আমাদের রেসিপিটি হয়েছে কিনা নাকি নষ্ট হয়ে গেছে। তো আমি আলুগুলো একদম গোল করে নিয়ে নিচ্ছি। আমাদের আলুগুলো যাতে খুলে খুলে না যায় তাই আমি আলুগুলো গোল করে তারপর এর মধ্যে আটা মিশিয়ে নিব। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি চিজ চিপস নিয়েছি, ওটা দেখতেই পাবেন কখন আমরা ইউজ করব। তো এখানে আমি অল্প পরিমাণে আটা ছিটিয়ে নিচ্ছি। তো আমরা নুডলসগুলো প্রসেস করব। তো আমি অল্প পরিমাণে আটা মিশিয়ে নিলাম আলুর সাথে, যাতে আমাদের আলুগুলো খুলে না যায়। তো এখানে আমি নুডলসের শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একটু একটু করে আলু নিয়ে নুডলসের শেপ দিচ্ছি লম্বা লম্বাভাবে। হালকা করে আটা মিশিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়, এবং ভালোভাবে এভাবে প্রেস করে করে আমাদের নুডলসের শেপগুলো দিচ্ছি। আর এটা কিন্তু আটা দেওয়ার পরও ভালো করে হচ্ছিল না, এভাবেই খুলে খুলে যাচ্ছিল। তারপর আমি ওইটাও আরেকটা শাড়ি তৈরি করে নিচ্ছিলাম। এরকম প্রায় হচ্ছিল, মাঝখান দিয়ে ভেঙে যাচ্ছিল। এটা আমি এফবি পেজ থেকে দেখেছিলাম একজনের কাছ থেকে। তো ওনার ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল, বাট আমার তো ফার্স্ট বিশ্বাসই হয়নি যে আলু দিয়ে নুডলস তৈরি করা যায়। তো আমি আজকে ট্রাই করতেছি। তো অবশেষে আমি নুডলসের শেপগুলো আমি দিয়ে দিলাম। তো দেখতে ভালোই লাগছে। এখন আমি নুডলসগুলো সিদ্ধ দিয়ে দিব গরম পানিতে। যেভাবে উনি দেখিয়েছিলেন সেম আমি সেভাবেই করছি। নুডলসগুলো পুরো ভেঙে গেছে সিদ্ধ করার পর, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
Emotional damage.
তাও আমি মনে কষ্ট নিয়ে এখানে তেল দিলাম এবং নুডলসটাকে আবারও তৈরি করার জন্য রেডি হলাম। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম দিয়ে দিলাম গরম তেলে। তো এগুলো সব আমরা এখন ভেজে নিব। এখন কি করব, আমাদের নুডলসটা তো তৈরি করতে হবে।
তো এখানে আমি লাল করে ভেজে নিচ্ছি সবগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, সবজিগুলো। তাই বলে আমরা অনলাইনে যেগুলো ভাইরাল রেসিপি দেখি সবগুলোই কি ফেক হবে নাকি রিয়েল হবে এটা বলা যায় না। তো আমার কাছে এটা ফেকই মনে হয়েছে, কারণ আলুগুলো একদম গলে গেছে। তো আমি এখানে চিজ চিপসগুলো দিয়ে দিচ্ছি জাস্ট স্বাদ বাড়ানোর জন্য। এটা তাও বাড়বে না, কিন্তু আমি দিয়ে দিচ্ছি কারণ আমাদের আলুর অবস্থা একদম খারাপ। উপর দিয়ে আমি 1 চামচের মতো গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো নাড়িয়ে নিচ্ছি যাতে ভালো করে গলে যায়। তো কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর আমাদের যে মশলাগুলো তৈরি হয়ে গেছে, তো আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি একটু পানি দিয়ে, জাস্ট অল্প পরিমাণে। তো আমি আমাদের যে গালানো আলুগুলো তা দিয়ে দিলাম। একদম ভেঙে গেছে, একদম খারাপ অবস্থা, তাও আমি ট্রাই করব এটা ঠিক করা যায় কি না। কি একটা অবস্থা, নাড়ার পর আরও ভেঙে যাচ্ছে। পুরোই একটা ফেক রেসিপি। আমার রিয়েকশনটাও সেম এরকমই ছিল, কারণ সব কিছু একদম ওয়েস্ট হয়ে গেছিলো। তো আপনারা আশা করি এটা বাসায় একদমই ট্রাই করবেন না, কারণ এক ধরনের আলু ভর্তা হয়ে গেছিলো, বিদেশি আলু ভর্তা। তো আলুগুলো আরও গলে যাচ্ছে, একদমইভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। একদম একটা ফালতু রেসিপি, কেউ এটা ট্রাই করবেন না বাসায় প্লিজ। এরকম অনলাইনে কিছু ফেক রেসিপি ভাইরাল করার জন্য এভাবে পোস্ট করে এবং আমাদের বোকা বানায়।
कौन है ये लोग, कहां से आते हैं?
ভাই, এরা ফেক রেসিপি তৈরি করে মিলিয়ন ভিউজ কামায় এবং অনেক টাকা অর্জন করে এবং আমাদের বোকা বানাচ্ছে। দেখেন একদম আলু ভর্তা হয়ে গেছে।